থেকে না ভগবানের কৃপা ছাড়া কখনো ভক্তি আসে না। হরিবল হরিবল। ভক্ত হওয়া যায় না। আর ভক্তি আসে থেকে? না ভক্তের মাধ্যম দিয়ে। একমাত্র সত্য হচ্ছে হরিনাম, গুরুনাম সত্য। তাই প্রাণ ভরে মন ভরে প্রভুর নাম করো বদন ভরে। হরিনাম সত্য, গুরুনাম সত্য, সম্বল করো রে পথের
হরি নাম সত্য, গুরু নাম সত্য, সম্বল করণে পথের সার।
হরিনাম সত্য, গুরুনাম সত্য, সম্বল করো রে পথের।
হরি নাম সত্য, গুরু নাম সত্য, সম্বল করণে পথের সার।
ভবে এসেছ একা, চলে যাবে একা।
এসেছ একা, চলে যাবে একা।
ভবে এসেছ একা, চলে যাবে একা।
ভবে এসেছ একা, চলে যাবে একা।
সঙ্গের সাথী কেউ হবে না তোমার।
হরি নাম সত্য, গুরু নাম সত্য, সম্বল করণে পথের সার। হরি নাম সত্য, গুরু নাম সত্য, সম্বল করণে পথের সার।
মায়েরা, কি ভাবছো? হরিনাম করে কি হবে? শেষের দিনে দেখার জন্য তো আমার ছেলে মেয়ে আছে, স্বামী আছে, স্ত্রী আছে, সবাই আছে। হরিনাম শুনে কি হবে? হরিনাম শুনে কি হবে? এই যে মায়েরা, তাহলে শেষের দিনে একমাত্র হরিনাম ছাড়া কিন্তু কেউ সঙ্গে যাবে না। এটা মাথায় আমাদের সবাইকে রাখতে হবে। না প্রিয়তমা পতিনি যারে তুমি দিয়েছ অর্ধ অঙ্গের ভার,
প্রিয়তমা পতিনি যারে তুমি দিয়েছ অর্থ অঙ্গীর ভার।
তোমার শেষের দিনেতে শ্মশানে নিয়ে গিয়ে,
শেষের দিনেতে শ্মশানে নিয়ে গিয়ে,
তোমার শেষের দিনেতে মরণ গুনিবে,
তোমার শেষের দিনেতে মরণ গুনিবে।
সার করিবে দেখো আপনা।
হরি নাম সত্য, গুরু নাম সত্য, সম্বল করো পথের সার। হরি নাম সত্য, গুরু নাম সত্য, সম্বল করো পথের সার।
সম্বল করো রে পথের সার। হরিনাম করতে হবে, কৃষ্ণ নাম করতে হবে, এটাই হলো ভবপাড়ির সম্বল। কিচ্ছু করা লাগবে না বাবা, ধ্যান তপস্যা যাগযজ্ঞ কিচ্ছু করা লাগবে না। হরিনামকে আশ্রয় করো, তাহলেই দেখবে একদিন ওই হরিনামই তোমায় পথ দেখিয়ে ওই ভবনদী পার করে
তাই গৌর হরি বল হরি বল।
তোমাকে একদিন ভবনদী পার করে।